এই লাশ ফেললে ক্ষমতা আসা যায়, লাশ ফেললে সরকার পতন হয়। এখানে আবার তারেক জিয়ারও একটা মতামত, দুইজনে একসাথেই এই কাণ্ড ঘটালো। অবৈধভাবে ক্ষমতা দখল করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেটা তো সে নিজেই বলছে, তার মেটিকুলাস ডিজাইনের পরিচালনায় ক্ষমতা দখল মাস্টার মাইন্ড দ্বারা। আমার খুব জানতে ইচ্ছে করে, ডেইলি স্টার আর প্রথম আলো বাংলাদেশের যে অবস্থা দেখে সেটা কি লেখার মতো সাহস পায় এখন? লেখে তারা? যারা একটু কথা বলে তাদের উপরেই হামলা করে, তাদের উপরে মামলা অথবা আগুন দিয়ে পোড়ানো, যে সমস্ত ঘটনা ঘটাচ্ছে মানে তা ভাষা যায় না। স্বাধীনতার এই এত বছর পরে এসে আবার সেই একইভাবে মনে হলো যেন সেই পাকিস্তানি হানাদার বাহিনীর দোসরাই এই বাংলাদেশের ক্ষমতা এসে এদেশের মুক্তিকামী মানুষ যারা বুকে রক্ত দিয়ে দেশ স্বাধীন করলো, যারা মুক্তিযোদ্ধা, তাদের উপরে আক্রমণ, দেশের মানুষের উপরে আক্রমণ। শুধু তাই না, মানে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলি একে একে মুছে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে এরা কারা, সেই হানাদার বাহিনী এদেরকে রেখে গেছে, নইলে এইরকম বিভৎসতা কি করে করবে? ৭১ সালে ওরা গুলি করে মেরেছে, আর এবার মব জাস্টিস করে, মব সন্ত্রাসের মধ্যে, মানে জনগণের নাম নিয়ে নিজেরাই চক্রান্ত করে সন্ত্রাস করে। অবৈধভাবে ক্ষমতা দখল করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেটা তো সে নিজেই বলছে, তার মেটিকুলাস ডিজাইনের পরিচালনায় ক্ষমতা দখল মাস্টার মাইন্ড দ্বারা। এতে তো বোঝা যায়, এবং তার নিজের বক্তৃতাই আছে যে এখানে কোনো ছাত্র জনতা না, এটা তার মেটিকুলাস ডিজাইন নিয়ে মাস্টার মাইন্ড দ্বারা পরিচালিত এই মানে ক্ষমতা দখল। শেখ হাসিনাকে সরাতে পারছে, সে ক্ষমতায় দখল করতে পারছে। শেখ হাসিনা জনগণের ভোটে নির্বাচিত, আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত, আর সে আসছে জনগণের হত্যা করে লাশ ফেলে, এবং এই লাশ ফেললে ক্ষমতা আসা যায়, লাশ ফেললে সরকার পতন হয়। এখানে আবার তারেক জিয়ারও একটা মতামত, দুইজনে একসাথেই এই কাণ্ড ঘটালো। কিছুক্ষণ আগে আমরা কেশব রঞ্জন সরকার, তার উপর জুলুম, শুধু সে না, ডক্টর কামাল হোসেন, জেডে খান পান্না সহ যারা মুক্তিযোদ্ধা এবং যারা মুক্তিযুদ্ধের অবদান রেখেছে তাদের সকলকে, এবং মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়ে, মুক্তিযোদ্ধা আদর্শে বিশ্বাসী তাদেরকে নিয়েই এই ৭১-এর মঞ্চটা। তারা একটা গোল টেবিল বৈঠক করছিল, সেখানে আমাদের মানে সাংবাদিক, আমাদের বিভিন্ন মানে ইউনিভার্সিটির শিক্ষক, বুদ্ধিজীবী, তারা সেখানে উপস্থিত ছিলেন। তারা একটা আলোচনা করবে, এই আলোচনা করবারও কোনো সুযোগ নেই, মত প্রকাশের স্বাধীনতা নেই, কারো কথা বলার কোনো অধিকার নেই। লতিফ সিদ্দিকী সাবেক মন্ত্রী, সাবেক তিনি এমপি, সে ওখানে একজন মুক্তিযোদ্ধা হিসেবে উপস্থিত। তারপর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই আইন বিভাগের প্রফেসর হাফিজুর রহমান কার্জন সহ আরো অনেকে সেখানে, সব শিক্ষকরা সেখানে উপস্থিত। সেখানে যে হামলা, আর হামলা করে কি বীভৎসভাবে এক একজনের উপরে হামলা, কারো গলা চিপে ধরছে, কারো মেরেছে, মাথা ফাটিয়ে দেওয়া, হাত পা ভেঙে দেওয়া, নানাভাবে তাদের উপরে নির্যাতন। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী সেখানে কি করলো, যারা এই মানে একজন মুক্তিযোদ্ধা, এমপি, মন্ত্রী, সাবেক মন্ত্রী বা শিক্ষক, বুদ্ধিজীবী, তাদের উপরে যারা হামলা করলো তাদের কিন্তু কিছু বললো না। উল্টো যাদের উপরে হামলা করলো, যারা নির্যাতিত, তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে কারাগারে পাঠালো। এই তো বাংলাদেশ। শুনেছি পুলিশের ডিউটি হলো দুষ্টের দমন, শিষ্টের পালন। আর ডক্টর ইউনূসের নির্দেশে পুলিশের কি দায়িত্ব পালন করছে? মানে দুষ্টকে তারা, যারা দুষ্ট তাদেরকে তারা পালন করছে, আর যারা শিষ্ট তাদেরকে দমন করছে। উল্টো দিকে চলছে বাংলাদেশ। ইউনূসের আর কত রক্ত লাগবে? গোপালগঞ্জে যে ওই সমন্বয়, কি সমন্বয় হয়ে গেছে, তারপর পার্টি বানিয়েছে এনসিপি। বঙ্গবন্ধু শেখ মুজিবকে গালি দেবে সেই মাটিতে বসে দাঁড়িয়ে, আর বাংলাদেশ ওই এলাকার মানুষ এটা সহ্য করবে কিভাবে? ওদের সাথে তো অস্ত্রধারী সন্ত্রাসী ছিল, কিন্তু জনতার কাছে দাঁড়াতে পারেনি। ইউনূস নিজে ফোন করে আর্মি পাঠিয়েছে এদেরকে রক্ষা করতে, এরাই নাকি তার ক্ষমতার শক্তি। তাই তাদেরকে রক্ষা করতে যে তাজা 5টি প্রাণ গুলি দিয়ে হত্যা করলো। আর না হলে আমাদের কয়েকশো আওয়ামী লীগ নেতাকর্মী গুলিতে আহত, আবার যারা গুলিতে আহত হাসপাতালে চিকিৎসারত তাদের বিরুদ্ধে মামলা, তাদেরকে যায় গ্রেপ্তার করতে। যারা গুলি করলো তাদের কোনো বিচার নাই।
ঘর বাড়ি পোড়ানো, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সব মানুষের ধ্বংস করে দিচ্ছে, তার উপর এই জুলুম অত্যাচার। এটা শুধু এক জায়গায় না, লতিফ সিদ্দিকী সহ আমাদের বুদ্ধিজীবীদের যেমন আলোচনা করতে দিল না, মত প্রকাশ করতে দিল না, আর ঠিক একইভাবে দেশের বিভিন্ন জায়গায় এই একই ঘটনা ঘটছে। যা ইসের দিনাজপুরে সেখানেও ওখানে একটা বাস হুজুররা আল্লাহ আকবার করে যাই, একেবারে নারায় তাকবীর আল্লাহ আকবার করে সেই পার্কেও যে হামলা, মসজিদে আগুন দিয়ে দিয়েছে। এরা কি? এদের হাতে সংখ্যালঘুরা নির্যাতিত, এদের হাতে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা কোনো কিছুই মানে রেহাই পাচ্ছে না। সেই দিনাজপুর জীবন মহল পার্কের মসজিদে আগুন দিয়ে দিল তৌহিদ জনতা। অপরদিকে আপনারা দেখেন 2024 সাল থেকে নদীতে শুধু লাশ পাওয়া যায়, গলা কাটা লাশ, গলিত লাশ, লাশের মিছিল যাচ্ছে। 2024 সালেও প্রায় 34-35 জনের লাশ পাওয়া গেছে, যার অধিকাংশেরই কোনো পরিচয় পাওয়া যায়নি। এইবার এই 2025 সালে এসে ইতিমধ্যেই প্রায় 45টা লাশ পাওয়া গেছে, তাদের পরিচয় পাওয়া যাচ্ছে না। এরা কারা তাহলে? এই যে মানুষ হত্যা করে গুম করে নদীতে লাশ ভাসিয়ে দিচ্ছে dr yunus, এর জবাব তো তাকে দিতে হবে একদিন, যেটা তো সেই তারা করাচ্ছে। আবার আবু সাইদের বাবাকে নিয়ে এসে আবার সাক্ষী দেয়ালো। ভদ্রলোক কি করবেন, যা শিখিয়ে দিছে তাই বলেছে। তার মাথায়ও গুলি, বুকেও গুলি। মিথ্যা কথা বলে পরে মিথ্যা কথা ধরা খেয়ে যায়, সেটা এখন আর বলবো না, পরে যখন সময় আসবে তখন বলবো। এরা পারে না এমন কিছু নাই, এদের মিথ্যাচার আজকে সব সীমা ছাড়িয়ে গেছে।
জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে গেছে, অর্থনীতি তো সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখলেন একজন তাদের ওই যে হোসেন জিল্লুর, তার বলে গবেষণা প্রতিষ্ঠান, সে গবেষণা করেছে, আর তার গবেষণায় কি দেখা গেল? দারিদ্র্যের হার, তার গবেষণাতে সে মিথ্যা কথা বলছে, কারণ সে 2022 সালের হিসাব দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে 23-24 সালের হিসাব গেল কোথায়? 23-24 সালের হিসাব দেয়নি কেন? আমি তো 24 সালে জুন মাসে বাজেট দিয়েছি, বাজেট পাশ করেছি, আর জুলাই থেকে হলো আন্দোলন, আগস্টে আমাদের সরকার থেকে চলে আসলাম। তো আমার জুন মাসে আমরা যে হিসাব দিলাম সেটা কোথায় যাবে? সেই হিসাব কিন্তু দেয়নি। ইউনুস ক্ষমতায় আসার পরে যেখানে 2024 সালের এই জুন মাসে আমরা বাজেট দিই, তখনই আমাদের হিসাব ছিল, এটা তো আমাদের একা হিসাব না, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, যা আমাদের দারিদ্র্যের হার 18.7 ভাগ, যেটা 2006 ছিল 41.50, 50 ভাগ, আমরা সেখান থেকে কমিয়ে নিয়ে এসেছিলাম। আজকে 25 সালে ইউনুস আসার পর সেটা দেখাচ্ছে যে কত, 29.93, আসলে আরো বেশি, প্রায় 11-12% মানুষকে আরো দরিদ্র করে দিয়েছে। আমরা যেখানে প্রতি বছর দারিদ্র্যের হার কমাই, কিন্তু এখানে সে বলছে 22 সালের কথা, 22 সালে না, এটা 24 সালেরই কথা। সেটা সে কায়দা করে লিখছে যে দেখাতে চায় যে অনেক আগের থেকে নাকি দারিদ্র হচ্ছিল, মোটেই না। কোভিডের সময়ও আমরা আমাদের প্রবৃদ্ধি ধরে রাখছি, অথচ এটা পারিনি, আমাদের সবকিছু ছিল ও যেন অতি দরিদ্র, কোনো ঘর নাই, বাড়ি নাই, জীবন জীবিকা কিচ্ছু নেই। আমি তাদেরকে বিনা পয়সা ঘর, জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়েছি। সেখানেও যেখানে 25.1 ভাগ ছিল 41-এর, আমি সেটা কমিয়ে 5.6 ভাগে, 2024 সালে 5.6 ভাগ ছিল, 22 সাল না 24 সালে। কিন্তু হোসেন জিল্লুর মিথ্যা কথা লিখেছে, উদ্দেশ্য প্রণোদিত, কারণ 24 সালে 5.6 ভাগ, এখন তা 10 ভাগে উঠে গেছে। ইউনূসের ইজ্জত মানের ব্যাপার দেখে মিথ্যা কথা দিয়ে ঢাকতে চাচ্ছে, এটা ঢাকতে পারবে না। কারণ আমাদের যে দারিদ্র্যের হার আমরা কমিয়েছি সেটা কমই ছিল, আর যদি আমরা 6 মাস সময় পেতাম বাংলাদেশে একটা মানুষও দরিদ্র থাকতো না।
মানুষের যে গড় আয়, মাসিক গড় আয়, সেটা দেখা, ওইটা ওই 22 সালের হিসাব দেখায়, কিন্তু আমরা তো জানি যে সে গড় আয় অনেক বেশি ছিল। মাথাপিছু আয় 2793 মার্কিন ডলারে উন্নীত করেছিলাম। ইউনূস সাহেবের সাথে যথারীতি কমিয়ে দিয়েছেন। এখন আর ওই মাথাপিছু আয় নাই মানুষের। ঘর বাড়ি জমি জমা সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। থাকবে কোত্থেকে? মানে একদিকে জনগণকে হত্যা করা, খালি দাম কমে গেছে মানুষের জীবনের। ইউনূসের বাহিনী তাদের সাথে আছে, সে তো নির্ভর করছে জঙ্গিদের, সেই পাকিস্তানের সেই কি জামাতুল আনসার ফিল হিন্দল, তারপর Hizbut Tahrir, JMB, Ansarullah Bangla team, Taliban এ থেকে শুরু করে যত রকম, তার মধ্যে জামাত শিবির এবং বিএনপিও এখন ওই দলে। এদের নির্ভর করেই ইউনূস ক্ষমতা এসেছে, এদেরকেই ব্যবহার করেছে। এবং যে জঙ্গি সন্ত্রাস আমরা বন্ধ রেখেছিলাম, আমি এগুলিকে নিয়ন্ত্রণ করেছিলাম, মানুষের জীবনের নিরাপত্তা দিয়েছিলাম, মানুষ নিরাপদে চলতে পারতো, নিরাপদে বাড়িতে ঘুমাতে পারতো, ব্যবসা বাণিজ্য চাকরি সব করতে পারতো। এখন আর মানুষের সেই সুযোগ নাই। ইউনূসের দুঃশাসনে এই জঙ্গিদের নিয়ে ফ্যাসিস্ট ইউনূস আজকে সমস্ত দেশ ধ্বংস, আর একের পর এক শুধু লাশ ফেলে যাচ্ছে। এই নদীতে এই এত লাশ কোত্থেকে আসলো সে জবাব তাকে দিতে হবে। আমাকে বলে খুনি ফ্যাসিবাদ, এখন দেখতেছে না ফ্যাসিবাদকে চোখ থাকলেই দেখা যায়, কিন্তু তোতা পাখির মতো যে কথা শিখিয়ে দেওয়া ওই একই কথা কিছু আছে বলে বেড়াচ্ছে। আর নিজেরা যে মানুষ খুন করছে এতে আর হুঁশ নাই। যে কোনো বাড়িতে ঢুকে তারা লুটপাট করতে পারে, হত্যাকাণ্ড চালাতে পারে। এই লাইসেন্স কে দিল তাদেরকে? কেন আমার দেশের মানুষকে এত কষ্ট দেবে? কেন আমার দেশের মানুষ এত যন্ত্রণা ভুগবে আর এইভাবে লাশের পর লাশ পড়বে? আজকে স্বজন হারা বেদনায় আকাশ বাতাস ভারী।
ছেলেহারা মা বাবা কেঁদে বেড়াচ্ছে, বাপ মাহারা ছেলে মেয়ে শিশু কেঁদে বেড়াচ্ছে, নারী শিশু প্রতিদিন ধর্ষিত হচ্ছে। 4 লক্ষ ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না, তাদের ডিগ্রি কেড়ে নেওয়া, তাদেরকে লেখাপড়া করতে দেওয়া হচ্ছে না, গেলেই মারবে, অত্যাচার করবে। শিক্ষা প্রতিষ্ঠানে এক অস্ত্রের ঝনঝনানি। এই আমি এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে যে আমার কাছে নিউজ চলে আসছে, জাতীয় পার্টির অফিসে সেখানে মব সন্ত্রাস, গণ অধিকার পরিষদের নুরু সহ এরা যারা মিটিং করছিল তাদের উপর হামলা। তারপরে মানুষ একটু বসে একটা মিটিংও করতে পারবে না, আলোচনাও করতে পারবে না। আর সাংবাদিকদের উপরে তো অত্যাচার নির্যাতন, সংবাদপত্রের তো কোনো অধিকারই নাই। আমার খুব জানতে ইচ্ছে করে, ডেইলি স্টার আর প্রথম আলো বাংলাদেশের যে অবস্থা দেখে সেটা কি লেখার মতো সাহস পায় এখন? লেখে তারা? শেখ হাসিনা ক্ষমতায় থাকতে তো ইচ্ছা মতো শেখ হাসিনাকে গালি দিতে পারতো, লিখতে পারতো, সমালোচনা করতে পারতো, সব কোর্টে বলতো মত প্রকাশের স্বাধীনতা নাই। তো এখন কি খুব স্বাধীনতা ভোগ করছেন তারা? তখন যারা কথা কথা টকশোতে যে বলতো, টকশোতে যে যত সমালোচনা করেই আবার বলতো আমাদের কথা বলার স্বাধীনতা নাই। তো এখন নিশ্চয়ই তারা স্বাধীনতা ভোগ করছেন খুব। যারা একটু কথা বলে তাদের উপরেই হামলা করে, তাদের উপরে মামলা অথবা আগুন দিয়ে পোড়ানো। এই তো চলছে বাংলাদেশ। এইভাবে একটা দেশ চলতে পারে না, এইভাবে একটা দেশকে ধ্বংস করতে পারে না। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা এনেছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই 1948 সাল থেকে এই বাংলাদেশের মানুষের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তির জন্য সংগ্রাম করেছেন। তার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আর স্বাধীন বাংলাদেশকে তিনি স্বল্পোন্নত দেশে উন্নীত করেছিলেন। স্বল্পোন্নত দেশ হিসেবে অতি অল্প সময়ে তিনি প্রতিষ্ঠা করেন। আর আওয়ামী লীগ ক্ষমতা আসার পর বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। সারা বাংলাদেশে আমরা উন্নয়নের ছোঁয়া, অথচ আজকে সবকিছু ধ্বংস করে দিল। কাজে এই অবস্থা থেকে সব মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, আর এই জঙ্গিদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। হ্যাঁ, ট্রেনিং দেওয়ায় নিয়ে আসতে স্নাইপার রাইফেল তাদের, এই যে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে গেছে, কাদের গুলিতে মারা গেছে? সেখানে যে রাইফেল ব্যবহার করা হচ্ছে, রাইফেল তো আমাদের পুলিশ ব্যবহার করে না, স্নাইপার রাইফেল ব্যবহার করার ট্রেনিংও তাদের নাই। তাহলে এসব ইউনূসের আমদানি। ইউনূস এই জঙ্গি সংগঠনগুলি জামাত আর বিএনপি, বিএনপি তো লুটপাট, চাঁদাবাজি, মাস্তানিতে একেবারে আজান দিয়ে নেমে গেছে, দখল। আর প্রশাসনে যাদেরকে বসাচ্ছে নতুন, তাদের খালি চাঁদাবাজি। ওই পুলিশও যায়, যখন ডিউটিতে ঠিকই যায়, অমনি মামলা আছে, তালিকা নিয়ে টাকা দাও, ছেড়ে দাও। এই টাকা খাওয়ার খুব ভালো, কারণ একটা রিক্সাওয়ালা কামাই করলে তার বুকে ছুরি দিয়েও টাকা কেড়ে নেয়। জানি না, রাস্তাতে যারা ভিক্ষা করে, ভিক্ষা টাকা বোধহয় চিন্তা করে নিয়ে যায়। এই অবস্থা চলছে বাংলাদেশে। আমি ওই ছেলেটা, ওরও দেখলাম একদম রক্তাক্ত, সব ছবি চলে আসছে সব জায়গায়। মানে এটা কি চালাচ্ছে দেশকে? যাকে আমাদের এখন একটাই কথা, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, রুখে দাঁড়াতে হবে। দেশের মানুষের শান্তি, নিরাপত্তা, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, আমাদের সংবিধান, আমাদের রক্তে কেনা পতাকা, রক্তে কেনা স্বাধীনতা, এই স্বাধীনতাকে নস্যাৎ হতে দেওয়া যাবে না। কাজে সবাই এবং এই ফ্যাসিস্ট ইউনূসের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান, আমি এই আহ্বানই জানাবো। কারণ মুক্তিযোদ্ধাদের বারবার অপমান করা আর সহ্য হয় না। আর গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে, যখন আর্মি ডিপ্লয় হয়, যে অফিসাররা ডিউটিতে ছিল সেই অফিসারদেরকে তো ক্লোজ করা হয়েছে। তাহলে গোপালগঞ্জে যারা খুন করলো, হত্যা করলো, গলা মাটিতে ফেলে গলা বুট দিয়ে পাড়ালো, পাড়িয়ে হত্যা করলো, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাই আমি জানতে চাই ইউনূসের কাছে এবং সেনাপ্রধানের কাছে, যে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। আর ওই সময় 5 তারিখ পর্যন্ত তারা তো অন ডিউটিতে ছিল, আর এদের নিয়ে গেছে ওই সমন্বয়ক নামে যে কয়টা, ওদেরকে রক্ষা করতে। ওরা তো একসময় ছাত্রলীগ করতো, ওই সারজিৎ, হাসনাত সবই তো ছাত্রলীগ ছিল। এবং ছাত্রলীগের থেকে যত অপকর্ম করে বদনামটা ছাত্রলীগের উপরে দিয়ে তারা এখন সমন্বয়ক, মন্ত্রী, মন্ত্রীর মর্যাদা সব পেয়ে গেছে। কেন? যদি ছাত্রলীগের শাস্তি পেতে হয় এদেরও শাস্তি দিতে হবে, কারণ এরাও তো ছাত্রলীগের ছিল। আমার সাথে তো গণভবনের ছবিও আছে অনেকের, তাদের লেখা আছে বঙ্গবন্ধুর উপরে। তো এখন তারা অমনি ইউনূসের জঙ্গিদের সাথে হয়ে গেছে দিকে সব দায় মুক্ত হয়ে গেল নাকি? তা তো হবে না। ছাত্রলীগ যদি ব্যান্ড হয় এরাও ব্যান্ড হবে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে, যারা জনগণের ভোটে নির্বাচিত তাদের নিবন্ধন বাতিল করাতে অবৈধভাবে ক্ষমতা দখলকারী হাতে।
কি অদ্ভুত একটা দেশ এখন। সারা বিশ্বে এখন বাংলাদেশ সম্পর্কে মানুষের কি ধারণা? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আমি যখন ক্ষমতায় ছিলাম, সারা বিশ্বের কাছে বাংলাদেশের সম্মান ছিল, উন্নয়নের রোল মডেল, উন্নয়ন ম্যাজিক। আর আজকে সব ধ্বংস করে দিয়ে চুরি চামারি করে এই 10 মাসের মধ্যে আমরা চিন্তা করেন যে 10% দারিদ্র্যের হার বৃদ্ধি করে দিয়েছে, এটা হলো ইউনূসের উন্নতি। আমার কথা স্পষ্ট, আমি 6.7 ভাগ প্রবৃদ্ধি রেখে আসছি, 3 ভাগে নামাচ্ছে, ওই 6.7 ভাগ ইউনূসকেই তুলতে হবে, মাথাপিছু আয় বাড়াতে হবে, মানুষের জীবন যে কটা মানুষ নিহত হয়েছে পর্যন্ত তার হিসাব দিতে হবে এবং যারা এর সঙ্গে দায়ী তাদের বিচার করতে হবে। যত আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী বন্দী সবাইকে মুক্তি দিতে হবে, সবাইকে মুক্তি দিতে হবে আর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এই হয়রানি, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, মানুষকে নিয়ে মিথ্যা সাক্ষী দেওয়ানো, এগুলি বন্ধ করতে হবে। দেশে আইনের শাসন নাই, গণতন্ত্র নাই, মত প্রকাশের স্বাধীনতা নাই, স্বাধীনভাবে চলার অধিকার নাই, নিজের বাড়িতে স্বাধীনভাবে থাকারও জায়গা নাই। তাছাড়া ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট সব বন্ধ। কৃষক সার পায় না, সারের মধ্যে বালি ভরা, মাটি ভরা, সেচ পায় না, বিদ্যুৎ পায় না। আমি তো এই অবস্থা রেখে আসিনি। যেখানে ছিল বাংলাদেশ সেখানে তাকে নিয়ে আসতেই হবে, তার বিচার জনগণের আদালতে হবে। জাতির পিতা আজ আমাদের মাঝে নেই, আমি তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলবো যে তার আদর্শের বাংলাদেশ এটা কেউ ধ্বংস করতে পারবে না ইনশাল্লাহ। আবার বাংলাদেশ আমরা ফিরে পাবো, বাংলাদেশের উন্নতি হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব, অবশ্যই আমরা বাস্তবায়ন করব, এটাই আমাদের প্রতিজ্ঞা। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।